মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। প্রিয় ভাই বোনেরা, বাবা মাকে কেউ কষ্ট না দেয়। বাবা মার দিকে যদি কেউ ইমানের দৃষ্টি দিয়ে, নেক নজর দিয়ে তাকায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি দেয় জানেন? একটা কবুল হজের নেকি দান করেন। একটা হজ করতে গেলে কত টাকা খরচ করতে হয়, কত মেহনত, কত পরিশ্রম করতে হয়, তারপরে এই হজ কবুল হইল কি হইল না, এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু কোনো সন্তান যদি বাবা মার দিকে রহমতের নজর দিয়ে, নেক নজর দিয়ে তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানকে কি দান করেন? একটা কবুল হজের নেকি দান করেন। এই জন্য যদি কারো বাবা মার সাথে যদি কোনো বেয়াদবি করে থাকি, অবশ্যই আজকে পায়ে ধরে মাপ চেয়ে নেব, পায়ে ধরে মাপ চেয়ে নেব। ঠিক আছে ভাই? তো বাবা মা যদি চলে যান, যতই কান্নাকাটি গিয়ে কবরে গিয়ে করি ভাই, কোনো লাভ হবে না, তখন তো আর মাপ পাওয়া যাবে না। জীবিত এখনো আছেন, এই জন্য মাপ চেয়ে নেই ভাই, চেয়ে নেই ভাই। যদি কষ্ট নিয়ে থাকেন মাফ করে দিবেন, কেমন? আল্লাহ আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। আবারও শুনি ভাই, মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।